দিনহাটা পৌরসভায় পথশ্রী প্রকল্পের রাস্তা সংস্কার কাজের সূচনা। দিনহাটা পৌরসভা এলাকার বিভিন্ন ওয়ার্ডের ৫৪টি রাস্তার কাজের সূচনা করেন মন্ত্রী উদয়ন গুহ। এই প্রকল্পের জন্য ১ কোটি ৪৭ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। দিনহাটা শহরে আয়োজিত এক অনুষ্ঠানে মন্ত্রী আনুষ্ঠানিকভাবে এই পথশ্রী প্রকল্পের কাজের শুভ সূচনা করেন। তিনি জানান, এই প্রকল্প বাস্তবায়িত হলে পুরসভার বিভিন্ন ওয়ার্ডের যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি ঘটবে এবং স্থানীয় বাসিন্দাদের যাতায়াতের সুবিধা বৃদ্ধি পাবে। অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় মন্ত্রী উদয়ন গুহ পৌরসভার বাসিন্দাদের উদ্দেশ্যে বিশেষ মন্তব্য করেন। তিনি বলেন, এত উন্নয়ন দেখে স্থানীয় বাসিন্দাদের কাঙ্ক্ষিত সহযোগিতা মেলে না, এটা সত্যিই খুব দুঃখের বিষয়। পাশাপাশি তিনি তার পূর্ববর্তী মেয়াদে এই অঞ্চলে করা বিভিন্ন উন্নয়নমূলক কাজের একটি খতিয়ান উপস্থাপন করেন।
গ্রাম শহরের মধ্যে যোগাযোগ ব্যবস্থাকে যদি ভালো না করা যায়, গ্রামের মানুষ যদি শহরে না আসে, গ্রামের ক্রেতারা যদি শহরে এসে ব্যবসায়ীদের কাছ থেকে জিনিস না কেনেন বা এখানে বাজারে গ্রামের ক্রেতা বিক্রেতারা যদি উপস্থিত হতে না পারেন, তাহলে অর্থনীতি মুখ থুবড়ে পড়ে। সেই অর্থনীতিকে শক্তিশালী করবার জন্য আমরা দিনহাটার গ্রামে গঞ্জের বিভিন্ন জায়গায়, কোনো এলাকা বলতে পারবে না যে আমাদের এখানে পাকা রাস্তা হয়নি। রাস্তা হয়েছে, জয়েস ব্রিজ হয়েছে, কালভার্ট হয়েছে। আরও কাজ বাকি আছে, আরও কাজ করবার আমাদের পরিকল্পনা আছে, সময় সুযোগ পেলে সেগুলো করা হবে। এবং সর্বোপরি যেখানে যেখানে মনে হয়েছে আমাদের যে অন্ধকার দূর করা দরকার, সেই অন্ধকার দূর করবার জন্য আমরা সোলার হাইমাস্ট লাইটও লাগিয়ে দিয়েছি। গ্রামে অনেক বেশি লাগিয়েছি, শহরেও কোথাও কোথাও সেটা লাগানো হয়েছে। শহরে পৌরসভার পক্ষ থেকে প্রত্যেকটা ওয়ার্ডে নতুন করে পথবাতির বন্দোবস্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের এই ছোট শহর, আমাদের এই প্রান্তিক শহর, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, যার উন্নয়নের কথা সর্বসময় আমরা ভাবি, সেই শহরকে যাতে আরও সুন্দর করে তোলা যায় তার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি। এবং এটা আপনাদের সামনে আমি বলতে পারি, আগামী দিনে আপনাদের সহযোগিতা শুভেচ্ছা যদি পাই, যদি করার মতন ক্ষমতা আমাদের হাতে থাকে, তাহলে বাকি কাজগুলো করে দিনহাটাকে শুধুমাত্র মহকুমা শহর হিসেবে না, জেলার অন্যতম একটি শহর হিসেবে আমরা গড়ে তুলতে পারব। এই বিশ্বাস আশ্বাস রেখে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।